এই খামারি ভাই এখান থেকে নিয়মিতভাবে মাল নেন এবং প্রতিনিয়ত তিনি এই খাদ্যটাই খাওয়াই আসছেন দীর্ঘদিন যাওয়া অর্থাৎ মৃত্তিকা আগ্রফিটের যাত্রার শুরু থেকেই নিয়ে আসেন এবং আজ অবধি তিনি এই মৃত্তিকা আগ্রফিট থেকে মাল নিচ্ছেন সম্মানিত খামারি ভাইরা আপনাদের প্রত্যেককেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের নিয়মিত আয়োজন আমাদের আজকের আয়োজনে থাকছে একজন খামারির গাড়ি আর আমাদের আজকের সম্মানিত যিনি খামারি তিনি হলেন হাজি এনামুল হক এনামুল হক হাজি সাহেব তিনি হলেন চুরখাই বাজার ময়মনসিং সদরের একজন খামারি এই খামারি ভাই এখান থেকে নিয়মিতভাবে মাল নেন এবং প্রতিনিয়ত তিনি এই খাদ্যটাই খাওয়াই আসছেন দীর্ঘদিন যাওয়া অর্থাৎ মৃত্তিকা আগ্রফিটের যাত্রার শুরু থেকেই নিয়ে আসেন এবং আজ অবধি তিনি এই মৃত্তিকা আগ্রফিট থেকে মাল নিচ্ছেন ওনার প্রচুর পরিমাণে গরু সেই গরুগুলোকে এই খাদ্যটাই খাওয়ান আমরা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি যে দৃশ্য তিনশো আশি বস্তা মাল নিয়ে যাচ্ছে ময়মনসিং চুরখাই বাজারে আসুন আমরা যে মৃত্তিকা অ্যাগ্রোফিডের কথা বলছিলাম সেই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যের যে উপাদানগুলো প্রায় ত্রিশটা উপাদান দিয়ে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড তৈরি করা হয় আর এই খাদ্যটা টোটালি অর্গানিক একটা খাদ্য এই অর্গানিক ভেজালমুক্ত খাদ্যটা আপনারা যারা আপনার পশুকে খাওয়াতে চান আপনি চাইলে এই মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষর সঙ্গে যোগাযোগ করে খাদ্যটা ডিলারশিপ নিতে পারেন এবং আপনি খামারি হিসেবেও নিতে পারেন অথবা স্বল্প পরিসরে মাল নিয়ে আপনি আপনার পশুকে খাওয়ায় দেখে নিতে পারেন যে আপনার পশু কেমন খায় এবং এই খাবারের গুণগত মানটা কেমন তো আসুন কি কি আছে এই পণ্য গুলো যেটা গুলো দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয়েছে আমরা একটু শুনবো কাদের ভাইয়ের মুখ থেকে যেটা দেখুন দেখতে পাচ্ছেন এটা হলো তো ছোলা আমরা এখানে ছোলা ইউজ করে থাকি আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চুম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারে যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন যাই যাক আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেল এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেড টু যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক গুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটার দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুট্টা এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনো বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভোটটাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আপনার ডাবলি ডাবলির যে ডাউল আছে এটা কিন্তু গ্রেড ওয়ান দেওয়া সম্ভব না এটা দেখা যাচ্ছে যে কিছু কিছু অপশনে কিছু কিছু মাল সেল হয় যেমন ওই পোর্টগুলোতে বিশেষ করে হিলি বা বিভিন্ন বোমরা সাতকেরা বিভিন্ন পোর্টে আমদানিকৃত কিছু মাল দেখা যায় পোর্টে থাকে সেগুলো এগুলো আমরা ওখান থেকে কালেকশন করি ডাবলির ডাউল তারপরে আছে জব জবটাও এখন আকাশ সম্বি এটা আসলে আমরা কোনো চালানে পাচ্ছি দিতে কোনো চালানে দিতে পারতেছি না এটা আমদাম মানে এটার প্রোডাক্ট এ অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে না যদি পাইতাম আমরা কিছু হলেও এখানে শো করতাম তবুও আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো কম দামে একটু কিনা যাচ্ছে আচ্ছা আর অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখাচ্ছি এটা ধুম সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুম সার্ভিসটাও এখন আকাশ সম্বি হয়ে গেছে

এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মালকে না যায় অনেকদিন ইউজ করা যার বেশি ইউজ করা কঠিন যায় ব্যালান্স ঠিক করা যায় না যে হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাবলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার মিক্সড ডাইল বিভিন্ন যেমন মসুর দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যায় ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়া এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাসট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং ফ্যাটানিংয়ের জন্য ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনারা নিতে পারবেন এটা ধর কীভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সট দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসটিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গম গমবুসি আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এসিআই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় ওই যে বড় তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে বলে স্যালবোটা যে এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেসারির ভুসিটা দিচ্ছি এখানে খেসারি ভুসি আর খেসারিটা খেসারির বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি মসুরি বুসি মুসুরি বসে এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময় আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা অ্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সব থেকে যেটা যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকা যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের বুসি আমরা ডিওবিন দিয়ে সিটি মিল থেকে ত্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গোমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুইটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ কাদের কাছ থেকে শুনছিলাম যে কি কি উপাদান দ্বারা এই খাদ্যটা প্রস্তুত করা হয়েছে এখন আপনাদেরকে একটু জানাবো যে আপনারা যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা নিতে চান তারা চাইলে মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন তাদের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে এবং অনলাইন থেকে আপনারা সংগ্রহ করে এই মৃত্তিকা অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আপনার পছন্দের তালিকায় থাকা এই খাদ্যটা নিতে পারবেন তো আমরা আজকের যে গাড়িটা যাচ্ছে হাজির মুল হক সাহেবের খামারে সেই গাড়িটার প্রস্তুত হয়ে গেছে চলে যাবে যে কোনো সময় আপনাদেরকে আবারও নতুন কোনো গাড়ি দেখাবো সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই নিরাপদে থাকবেন আসসালামু আলাইকুম